Hello and welcome to আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে আমি বোটানির কিছু জিনিস ডিসকাস করবো, ঠিক আছে? তোমার সেকেন্ড সেমিস্টার আছো, কিন্তু আমি বলতেছি যে এই যে সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন তোমরা করেছো হয়তো অনেকে, কিন্তু অনেকে হয়তো জানো না। আমি এই যে তোমাদের যারা যারা বোটানিতে আছো তাদের কিন্তু এগুলো জিনিস জেনে রাখা উচিত, কারণ আমি মনে করি এগুলো জিনিস জানলে তোমাদের অনেকটা সুবিধা হবে এবং ভবিষ্যতে তোমরা যদি ফার্দার কিছু এগোতে যাও বোটানি নিয়ে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগুলো জিনিস কাজে লাগবে। তো সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশন দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেওয়া আছে, সুন্দর করে দেখতে পাবো কি লেখা আছে। The cell the cell is the smallest unit of that capable of performing function. তার মানে এখানে যেটা বোঝাচ্ছে কি বলতেছে যে সেল হচ্ছে একটা স্মলেস্ট ইউনিট, কার unit? Capable to the performing the function. মানে হচ্ছে সেল হচ্ছে একটা ছোট্ট পোর্শন, মানে মনে করো যে একটা ধরো বাড়িতে আমাদের ব্রিক্স, আমাদের ইট থাকে যেটা, প্রত্যেকটা ইট কিন্তু আমার বাড়ির মধ্যে সেল হিসাবে কাজ করছে। তার মানে এই ছোটো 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 অনেকগুলো সেল দিয়ে কিন্তু আলটিমেটলি একটা দেওয়াল তৈরি হয়েছে। এই তিন চার চারটা দেওয়াল মিলে আমাদের কী হয়েছে, একটা বাড়ি তৈরি হয়েছে। উপরে ছাদ আর নিচের নিয়ে আমাদের কী হয়েছে, একটা বাড়ি তৈরি হয়েছে। তাই প্রত্যেকটি কিন্তু এখানে সেলের একটা কাজ করতেছে। আর সবথেকে স্মলেস্ট ইউনিটকে ঘরের মধ্যে সেটা আমাদের বলবো কি পাকা ঘরের জন্য ইট। তাই সেখানে আমি মনে করবো সেলটা হচ্ছে আমাদের একটা স্মলেস্ট ইউনিট। এখানে কিছু দেওয়া আছে plain stem, red blood cell, তারপর হচ্ছে নার্ভ সেল, অনেক কিছু আলাদা আলাদা জিনিস আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট মাইক্রোস্কোপ অ্যান্ড সেলস। এবার সেলস যেহেতু অনেকটা ছোট, তাই তো, সেল যেহেতু অনেকটা ছোট, তার মানে সেক্ষেত্রে আমরা কী বলতে পারি, সেটা দেখার জন্য আমার কিছু একটা লাগবে। তো সেজন্য লুইন নামে একজন আছে, তিনি কি যে first describe the living cell seen through a simple microscope. Simple মাইক্রোস্কোপে তিনি এটা দেখেছিলেন যে সেলটা কীরকম অ্যাকচুয়ালি হচ্ছে। এনাকে হয়তো অনেক তুমি ছবি দিয়ে দেখেছো আগেও, তো সেক্ষেত্রে এটা তুমি অনেক জানো টুকটাক হলেও। নেক্সট মাইক্রোস্কোপিক অ্যান্ড সেলস। এবার কিছু কিছু জিনিস হচ্ছে আমাদের সিম্পল, যে আমি একটু আগে বললাম যে সিম্পল যেটা মাইক্রোস্কোপ সেটা দিয়ে দেখা যায় না, কিছু কিছু জিনিস আমাদের কম্পাউন্ড কম্পাউন্ড মাইক্রোস্কোপ দিয়েও দেখতে হয়। যেমন ধরে নেওয়া যে রবার্ট হুক যেটা দেওয়া আছে, সে compound scopes use a series of lenses to magnify in steps. Hooke was the first use the term of cell. তার মানে হচ্ছে কি, এক্সামে যদি এটা একটা আসে তো হচ্ছে কে সেলটা আমাদের প্রথম টার্ম চেঞ্জ করে, সেটা হচ্ছে হুক। এগুলো কিন্তু বেসিক জিনিস আমাদের জানতে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। নেক্সট মাইক্রোস্কোপিক অ্যান্ড সেলস যেটা আমি বললাম, অ্যাকচুয়ালি ওই জিনিসটা এখানে দেওয়া আছে। থমাস সেঞ্চুরিয়ান পরবর্তীকালে সেমভাবে কনক্লুশন দেন যে এটা হচ্ছে অ্যানিম্যাল সেলসের মধ্যে পাওয়া যায়। এটা জাস্ট একটা পোর্শন, ছবিটা এইটিন থার্টি সেঞ্চুরিতে দেওয়া আছে। Next cell theory. All living things are made up one or more cells. Cells are the smallest working units of all living things and all the cells come from pre-existing cells through the cell division. তার মানে হচ্ছে আমাদের শরীরের মধ্যে সেল ডিভিশন কীভাবে হচ্ছে, তোমরা মিওসিস মাইটোসিস এগুলো পড়েছো, তো সেক্ষেত্রে কী হচ্ছে অপত্য কোষ বিভাজন। আমরা বাংলা মিডিয়ামে যারা ছিলাম তারা হয়তো আমরা জানি যে অপত্য কোষ বিভাজন, ফার্স্ট ইংলিশে যারা ছিল ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন এগুলো তোমরা পড়েছো। তার মানে কি অলরেডি একটা এক্সিস্ট করতে হবে সেল, সেটা থেকেই কিন্তু আলটিমেটলি আমাদের পুরো সেল ডিভিশনটা হচ্ছে। ওকে, আচ্ছা, নেক্সট, নাম্বার অফ সেল, একটা ইউনিসেলুলার হয়, একটা মাল্টি সেলুলার হয়। ইউনিসেলুলার হচ্ছে আমাদের যেমন হচ্ছে ওয়ান সেল, ওয়ান ইউনি মানে কি আমাদের ওয়ান, নেক্সট মাল্টি মানে অনেকগুলাই দিয়ে মানে হচ্ছে কি মাল্টি সেলুলার। ওকে, আচ্ছা next, cells can be eukaryotic or prokaryotic. এই যে সেলস হয় ইউক্যারিওটিক হতে পারে বা প্রোক্যারিওটিক হতে পারে। আমাদের যে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, পৃথিবীর উৎপত্তি, সেক্ষেত্রে কিন্তু ইউক্যারিওটিক সেলটার অনেক বেশি মানে কাজ ছিল, সেখানে ইউক্যারিওটিক সেল সেখানে প্রোক্যারিওটিক ট্রান্সফার হয়েছে। এইভাবে আস্তে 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 আমাদের কিন্তু ধীরে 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 আমাদের প্রজাতি এসেছে ম্যামেলিয়া, ঠিক আছে। নেক্সট, অর্গানেলস কি? Cell structure that have a specific function and are surrounded by a membrane that are found in eukaryotes only. তার মানে হচ্ছে এই যে জিনিসটা আছে এটা একটা কি চারপাশে কিছু ঘেরানো আছে, ঠিক আছে, সারাউন্ড করা আছে, তার মানে কিছু একটা ঘেরানো আছে, তার ভিতরে একটা জিনিস আছে, সেটা আমাদের ইউক্যারিওটস বলা হয়। কি বলা হয়? ইউক্যারিওটস বলা হয়। এবার একটা খুব ইম্পর্ট্যান্ট ভাইটাল, সেটা হচ্ছে যে প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিকের যে কোশ্চেনটা হয় সেটা হচ্ছে ডিফারেন্স কি, তাদের ক্যারেক্টারিস্টিক্স কি, ইভেন তাদের যে ছবিটা ক্লাস নাইনে শুরু হয় আমাদের ছবি, এইটাই শুরু হয় অ্যাকচুয়ালি, এইটা ছবিভাবে দেওয়া থাকে না, নাইনেও থাকে, ক্লাস টেনেও থাকে, ক্লাস ইলেভেনও থাকে, ক্লাস টুয়েলভে হয়তো কিছুটা জিনিস আছে, কারণ আমাদের ক্লাস টুয়েলভে এইভাবে এই জিনিসগুলো ছিল না, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করছো। ইংলিশ মিডিয়ামে প্রত্যেক নাইন থেকে শুরু হয়, টুয়েলভ অবধি থাকে আপ টু। এখন যারা তোমরা কলেজে আছো তোমরা কিন্তু এই জিনিসটা দেখতে পাচ্ছ, ছবিটা তোমরা আশা করি অনেকে হয়তো আঁকতেও পারো, সেক্ষেত্রে কোনটা কি পোর্শন সেটা এখানে দেওয়া আছে, তুমি চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, নেক্সট, প্রোক্যারিওটিক সেলস কি believe can to be first cells to evolve lack to membrane bound nucleus and organelles এর মধ্যে। নেক্সট হচ্ছে কি জেনেটিক ম্যাটেরিয়ালস এর মধ্যে পড়ে, যেটা কি ফ্রি সাইটোপ্লাজম হিসেবে কাজ করে, আর লাস্ট হচ্ছে কি রাইবোজোমের জন্য একটা মানে মেন ফাংশন হিসেবে কাজ করে। নেক্সট আরেকটা পার্ট কি আছে ইউক্যারিওটস। তো ইউক্যারিওটিক কি আছে এখানে, the two major types of eukaryotic cell, যেমন প্ল্যান্ট এন্ড হচ্ছে আমাদের অ্যানিমেল। তো দুই রকমের হতে পারে, একটা হচ্ছে প্ল্যান্টের উপরে হতে পারে, একটা হচ্ছে কি আমাদের অ্যানিমেলের উপরে হতে পারে, ঠিক আছে। এখানে যে ছবিগুলো দেওয়া আছে সেই ছবির সাপেক্ষে কোনটাকে কি বলা হয় সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, now cell structure and function. এবার সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশনের মধ্যে কী কী আছে, এবার প্রত্যেকটা দেখবে ছোটো ছোটো আমি আলাদা ভাগ করে দিয়েছি। সেল ওয়াল আছে found outside of the cell membrane in the plant cell and bacteria, contain cellulose, provides support, rigidity বা হচ্ছে প্রোটেকশন। রিজিডিটি মানে হচ্ছে ঘনত্ব, মানে যেটা বোঝাচ্ছে আমাদের যেটা বাংলা ভাষায় বলে দৃঢ়ভাবে যেটা দেওয়া আছে, ঠিক আছে, শক্ত থাকে যেটা, সেটা হচ্ছে আমাদের কি প্রোটেকশনের জন্য কাজে লাগে। নেক্সট হচ্ছে কি cell or plasma membrane, outer membrane of cells controls movement substance in out of the cell. Next হচ্ছে এখানে ডাবল লেয়ারে দেখা যায়, আরেকটা নাম হচ্ছে কি বাই লেয়ার বলা হয়। কি বলা হয় এটাকে? বাই লেয়ার, যেহেতু ডাবল লেয়ার থাকে জন্য আরেকটা নাম দেওয়া হচ্ছে কি এটা আমার বাইলেয়ার। এবার প্লাজমা মেমব্রেনের উপরে কিন্তু অনেক কিছু জিনিস আছে, ফ্লুইড মোজাইক মডেলও কিন্তু আছে, সেটা হয়তো আলাদা একটা ব্যাপার, এটারই একটা পোর্শন, ওটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আচ্ছা, নেক্সট আছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কি আছে? Cell like mixture inside cell surrounded by cells membrane, contain cell structure that carry out specific job, mitochondria, nucleus provides medium of chemical reaction to take place. মানে হচ্ছে কি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আমার এখানে কি কেমিক্যাল রিয়াকশন করে, কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু এখানে আলাদা আলাদা ভূমিকা আছে। কোনোটা মাইটোকন্ড্রিয়া আলাদা কাজ, নিউক্লিয়াসে আলাদা কাজ, প্রত্যেকটা পোর্শন এখানে আমার আলাদা আলাদা কাজ করে। নেক্সট, নিউক্লিয়েড কি আছে আমাদের? In prokaryotes region of the cytoplasm where chromosome D N A is located, singular circular chromosome, small circles of D N A called plasmo plasmids are also located in cytoplasm. মানে এই যে পয়েন্টগুলো দেওয়া আছে, অ্যাকচুয়ালি এগুলো ছোটো ছোটো হিন্ট দেওয়া আছে, কোনটা পার্ট কোথা থেকে আসলো, কীভাবে আসতেছে না আসছে, সেটা জিনিস দেওয়া, ঠিক আছে। তো মোটামুটি আরও আছে তোমাদের, এইগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তোমাদের মোটামুটি আজকে আমি নিউক্লিক মানে কিছুটা অর্ধেক পোর্শন বলে দেখলাম, পরবর্তী ভিডিওটা পার্ট টু করে তোমাদের আমি অবশ্যই এটা সম্পর্ক পুরোটাই কমপ্লিট করবো পিডিএফটার মধ্যে। তো আশা করি তোমাদের হয়তো ভিডিও ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলকে। আর যদি কেউ আমাদের চ্যানেলে নতুন এসে থাকো সেক্ষেত্রে আরেকটা কথা বললে কি, তোমরা যদি কেউ নোটস অথবা ক্লাসে জয়েন হতে চাও বা নোটস প্রয়োজন হয় তোমাদের এক্সামের জন্য, যে কোনো সাবজেক্ট হতে পারে সায়েন্সের, সেটা হচ্ছে বা আর্টসেরও হতে পারে, যেমন হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে আমি বলি সেটা হচ্ছে ম্যাথস হতে পারে, বোটানি, জুলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এগুলো যদি হতে পারে, সেক্ষেত্রে তোমার যদি কারো নোটস প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই সমস্ত কিন্তু নোটস দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.